কত না বছরের পুরানো কথকথা পারাপারের গাথা, আহিরিটোলা নীরবে বয়ে চলে সকল ইতি কথা।
তো আমরা এখন চলে এসেছি Ahiritola Sarbojonin. Ahiritola Sarbojonin কিন্তু সামনেটা কিছুটা এরকম করা হয়েছে। আর এবছরে ওদের থিম হলো সেই পুরনো দিনের হারিয়ে যাওয়া আহিরিটোলাকে আবার নতুন করে সৃষ্টি করেছে দু হাজার চব্বিশে। যদি আমি এন্ট্রান্সটা দেখি, এগুলো কিন্তু সব রিসাইকেলড যে কাঠামো সেগুলো দিয়ে করা হয়েছে। যেটা বলছিলাম আহিরিটোলা ঘাট আছে এখানে, ঘাটে যখন কোনো ঠাকুর বিসর্জন হয় তার যে কাঠামোগুলো সেগুলো কিন্তু রিসাইকেল করে এবছরের এই এন্ট্রান্সটা তৈরি করেছে অনির্বাণ দা। আর সবাই জানো অনির্বাণ দার হাতের কাজ কেমন। প্রথমেই বলে রাখি, সাধারণ মানুষের জন্য এই প্যান্ডেল খুলে যাবে ফিফথ অক্টোবর শনিবার বিকেল চারটে থেকে। চলো বাইরেটা তো দেখা হয়ে গেল, এবার আস্তে আস্তে আমরা প্যান্ডেলের মধ্যে প্রবেশ করি। তোমাদের যদি আমি মেকিং অফটা অলরেডি দেখিয়েছিলাম, বাট প্যান্ডেল তৈরি হয়ে যাওয়ার পর তার এসেন্স কিন্তু একদমই আলাদা। জাস্ট এই জায়গাটা দেখো, কাঠামোটা দিয়ে তৈরি করেছে আর জায়গাটাকে অপরূপ সুন্দর করে লাগছে। স্পেশালি দিনের বেলা একরকম আর রাত্রিবেলা কিন্তু ওই লাইটগুলো দেওয়ার পর একদম অন্য রকম লাগছে। চলো আস্তে আস্তে আমরা একটু ভিতর দিকে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে তোমাদের দেখাই। তোমরা এই যে পুরো স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পার্শ্ববর্তী বিল্ডিং, যেগুলোকে কিন্তু ব্যবহার করে এবছর প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। এই পাশটা যদি দেখো, এই যে ছোটো ছোটো স্টিমার যেগুলোকে রাখা হয়েছে, এগুলো কিন্তু স্পেশালি আলাদা করে তৈরি করা হয়েছে। ওই সময় নদীতে, গঙ্গা নদীতে যেই জিনিসগুলো চলতো সেই জিনিসগুলোকে দেখানো হয়েছে। তার সাথে সাথে তুমি পিছনে যদি দেখো, ওই সময়ের যে দোকানপাট ছিল, শোভাবাজার আছে ওখানে, বা ছোটো ছোটো যে দোকানপাটের যে ব্যানার আর হোর্ডিংগুলো ছিল সেগুলোকে কিন্তু নতুন করে ব্যবহার করা হয়েছে। এবার চলে আসি এপাশের ওয়ালটা, যেইটা আমি বলবো অভূতপূর্ব সুন্দর লাগছে দেখতে। জাস্ট উপরটা দেখো একবার, তুমি যত দূরেই যাও না কেন তোমরা কিন্তু এই যে বিভিন্ন রকম যাত্রাপালা, সেই যাত্রাপালার পোস্টার দেখতে পারবে। কেননা এক সময় কিন্তু শোভাবাজার ঘাটে প্রচুর যাত্রাপালা হতো, রানী রাসমণির সময় কিন্তু প্রচুর যাত্রাপালা হতো। তো সেই যাত্রাপালা নাটকের কিন্তু প্রচুর পোস্টারগুলো তোমরা এইখানে দেখতে পারবে, যে পোস্টারগুলো কিন্তু স্পেশালি হাতে এঁকে তৈরি করা হয়েছে তখনকার দিনে যেরকম হতো। তো পুরনো ঐতিহ্যগুলোকে কিন্তু পুরোটাই তোমরা এখানে খুঁজে পাবে। সোনালি, এই জায়গাটা লক্ষ্য করেছিস? এই যে রাস্তা থেকে দেখ, বাস, অটো সব কিছু দেখ গাড়িতে উঠে উঠে আসে, তাই না?
আবার এখান দিয়ে আস্তে আস্তে ঠাকুর আসছে, ঠাকুর মাথায় নিয়ে গণেশ ঠাকুর, দুর্গা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে গণেশ ঠাকুর, এই যে এখানে ইভেন দুর্গা ঠাকুর আসছে ইভেন এখানে। মানে সেই আগেকার দিনের জায়গাটা এত সুন্দর তুলে ধরেছে। সব কিছু ঘোরার পর ফাইনালি আমরা চলে আসলাম কুমারটুলি ঘাটে। হ্যাঁ, এটা যেটা দেখতে পাচ্ছি এটা তখনের সময় সেই কুমারটুলি ঘাট, যার প্রতিচ্ছবি এখনও আছে। মা দুর্গাকে যখন আমরা নিয়ে আসি ঘাটে, এই নিচে লোকগুলো আছে, আর তারপরে হলো মা দুর্গা। অপরূপ সুন্দর লাগছে। ইভেন পিছনে তুমি যদি দেখো, পিছনে কিন্তু সেই অন্যান্য ঠাকুর যে পরপর নিয়ে আসা হচ্ছে তারও প্রতিচ্ছবি কিন্তু এখানে পাবে। মানে একদম তোমার একটা নস্টালজিয়া ফিলিং হবে, প্লাস ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নো ডাউট অসাধারণ। যেটা প্রথমে বলছিলাম, এ পাশটায় এই যে বিল্ডিংগুলো আছে, বিল্ডিংগুলোকে কিন্তু খুব সুন্দর করে ব্যবহার করা হয়েছে। আর এই হলো শোভাবাজার রেলওয়ে স্টেশন, সেই একটা ছাপ কিন্তু এখানে আমরা পাচ্ছি। আর স্পেশালি এ পাশের বিল্ডিংগুলো এত সুন্দর লাগছে, এগুলো কিন্তু তোমার প্যান্ডেলের একটা পার্ট হয়ে গেছে, তার জন্য এই প্যান্ডেলটাকে এত কমপ্লিট লাগছে চারিদিক দিয়ে। মানে যেটাকে বলা চলে একটা থ্রি সিক্সটি ডিগ্রি প্যান্ডেল, তুমি যেদিকে ঘুরবে সেদিকে কিন্তু প্যান্ডেলে কিছু না কিছু কারুকার্য দেখতে পারবে। সবার প্রথমে আমি তোমাদের দেখাতে চাই মা দুর্গাকে। মা দুর্গার রূপ কিন্তু অপরূপ সুন্দর, মানে সেই ট্রেডিশনাল মাতৃ ছোঁয়া কিন্তু তোমরা এবার আহিরিটোলা সার্বজনীনে দেখতে পাবে। এত সুন্দর লাগছে, লিটারালি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না এতটা সুন্দর লাগছে। আর এই পুরো যে কনস্ট্রাকশনটা আছে, মানে ঘাট, এই যে যারা এদের বয়ে নিয়ে যায় তারা এখন অফ কালার আছে, কিন্তু তুমি যদি আস্তে আস্তে ঠাকুরের দিকে তাকাও, নিচ থেকে যখনই আস্তে আস্তে উপরে উঠছে তখন কিন্তু মা নিজের রূপে ফুটে উঠছে। এটা কিন্তু মাতৃ প্রতিমার মধ্যেও মানে রূপায়িত করা হয়েছে। আমার বরাবরই একটা খুব ফ্যাসিনেশন ছিল যে পুরোনো দিনের কলকাতা বা নর্থ কলকাতা, এই জায়গাগুলো আমার খুব ভালো লাগে। বাট এখানে এসে আমি সেই মানে টেলি ট্রান্সপোর্ট হয়ে গেলাম একদম সেই পুরোনো দিনের, হয়তো টাইম মেশিনে করে আমি সেই পুরোনো দিনে চলে এসেছি। আমার জায়গাটা এত সুন্দর লেগেছে, আশা করি তোমাদেরও কিন্তু আহিরিটোলা সার্বজনীন অতটাই ভালো লাগবে। তাই পাঁচ তারিখে এটা উদ্বোধন হয়ে যাচ্ছে, আসতে কিন্তু ভুলো না। পাঁচ তারিখ শনিবার বিকেল চারটের পর থেকে তোমরা এই প্যান্ডেল দেখতে পারবে, জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে। সত্যি আমি মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম এই প্যান্ডেলটা দেখে। যেটা আমি বলছিলাম একটু আগে, আমার পুরনো কলকাতা দেখতে খুব ভালো লাগে, এইটাও তার কোনো বিকল্প নয়। সেই পুরনো কলকাতায় হয়তো আমি টাইম মেশিনে করে চলে গেছি। আর এই প্রতিটা জিনিস আর স্পেশালি ব্যাকগ্রাউন্ড আবহাওয়া মিউজিক অসাধারণ। অনির্বাণ দাকে আমি কুর্নিশ জানাই এত সুন্দর একটা প্যান্ডেল আমাদের উপহার দেওয়ার জন্য। আর আহিরিটোলা সার্বজনীনের জন্য বংনা বাঙালির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো বংনা বাঙালি।